আসসালামু আলাইকুম। মানব জমিনে প্রকাশিত একটি খবর, একজন প্রভাবশালীর নাতির কাণ্ড। তো খবরটিতে বলা হয়, সাতই মে রাত আনুমানিক আটটার সময় রাজধানীর গুলশানের নব্বই নম্বর সড়কে কিছুটা গতিতে আসা একটা প্রাইভেট কার একটা বাইসাইকেলকে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার পরে দুই পক্ষের ভিতরে কথা কাটাকাটি হয়, বাকবন্দিতা হয়, এক পর্যায়ে প্রচুর যানজটের সৃষ্টি হয়। পাশেই থাকা মিশরীয় দূতাবাসে পুলিশের একজন সদস্য এটা দেখে এগিয়ে আসে, তার সাথে আরেকজন পুলিশ সদস্য এগিয়ে আসে। এক পর্যায়ে সেই প্রাইভেট কারে থাকা প্রভাবশালীর নাতির সাথে পুলিশের চরম বাকবিতণ্ডা হয় এবং সেই বাকবিতণ্ডার এক পর্যায়ে সেই নাতি পুলিশের গায়ে হাত তুলে পুলিশকে মারতে মারতে তার পরনের ইউনিফর্ম ছিঁড়ে ফেলে। তো এই ঘটনাটি পত্রিকায় এসেছে, কিন্তু আশ্চর্যজনক ঘটনা, সেই পত্রিকায় সেই প্রভাবশালী ব্যক্তির নাম প্রকাশ করা হয়নি। হ্যাঁ, আরও আশ্চর্য ব্যাপার হচ্ছে যে প্রভাবশালী শুধু নাম প্রকাশ করেনি তাই নয়, পুলিশের পক্ষ থেকেও কোনো মামলা দায়ের করা হয়নি। কারণ প্রভাবশালী ব্যক্তি এতই প্রভাবশালী যে পুলিশের পক্ষ থেকে সেই মামলা, পুলিশের গায়ে আঘাত বা পুলিশকে হামলা করলে বাংলাদেশের মানুষ হামলা না করেই অনেক মামলার সম্মুখীন হয়, সেখানে পুলিশের গায়ে হামলা করে পুলিশের পোশাক ছিঁড়ে ফেলার পরও সেই প্রভাবশালী ব্যক্তির অর্থাৎ সেই ঘটনার জন্য কোনো মামলা হয়নি। তবে ব্যাপারটা হচ্ছে এটা যে সেই প্রভাবশালী ব্যক্তির নাম প্রকাশ যদিও মিডিয়াতে আসেনি বা না আসলেও এটা সকলে জানেন উনি কে এবং কার নাতি। সংবাদপত্রে সেই প্রভাবশালী ব্যক্তির নাম না আসলেও বাংলাদেশের সোশ্যাল মিডিয়া কিন্তু সেই নাম, সেই ব্যক্তির নাম প্রকাশে বিন্দুমাত্র দ্বিধা করেনি। প্রত্যেকেই তার ক্ষোভই হোক বা জন অন্যকে জানানোর জন্যই হোক সোশ্যাল মিডিয়াতে সেই প্রভাবশালী ব্যক্তির নাম প্রকাশ করে দিয়েছেন। তো চলুন আমরা দেখি কিছু ব্যক্তি, কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট। যেটা সত্য কথা যে বাংলাদেশে বর্তমানে যেভাবে আইনের শাসনের ব্যাঘাত ঘটেছে, যেভাবে বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংসের সম্মুখীন, এমনিতেই বাংলাদেশের মানুষ আইন এবং আইনশৃঙ্খলা বাহিনীর উপর কিংবা আদালতের উপর তেমন কোনো ভরসা নেই। যদি এইসব ঘটনা নিয়ে বাংলাদেশে যদি কোনো আইনশৃঙ্খলা বাহিনী যদি কোনো ব্যবস্থা না নেয়, তাহলে বাংলাদেশকে যে একটা মাফিয়া রাষ্ট্র হিসেবে বলা হচ্ছে সেটা আসলে প্রমাণ হয়ে গেল। আর বাংলাদেশের এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো বহির্বিশ্বের সহ বাংলাদেশের মানুষজনের মধ্যে একটা মেসেজ যাচ্ছে যে বাংলাদেশে আসলে আইনের শাসন নেই। তো যেই প্রভাবশালী ব্যক্তির নাতির নাম সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পেয়ে গেছে, সেই প্রভাবশালী ব্যক্তির নামও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পেয়ে গেছে। সেই ব্যক্তিটি হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু এবং ঘটনা ঘটিয়েছে সেই বাংলাদেশের রাষ্ট্রপতির নাতি। যেহেতু বাংলাদেশের রাষ্ট্রপতির নাতি এই ঘটনা ঘটিয়েছে, তারা আইনের দৃষ্টিতে ছাড় পাচ্ছে অথবা সরকার যাতে কোনো বিব্রতকর পরিস্থিতিতে না পড়ে সেই জন্য সরকারও ছাড় দিচ্ছে। তো সবচেয়ে বড় ঘটনা হচ্ছে যে এই ঘটনার মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছে যে বাংলাদেশে কোনো আইনের শাসন নেই এবং এই মুহূর্তে আমার মনে হয় বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে সাহাবুদ্দিন চুপ্পুর থাকার কোনো অধিকার নেই। কারণ সাহাবুদ্দিন চুপ্পু একজন রাষ্ট্রপতি থাকা অবস্থায় তার নাতি এত বড় একটা ঘটনা ঘটিয়েছে, পুলিশের উপর আঘাত করেছে, সেই আঘাতের কোনো মামলা হবে না, কোনো বিচার হবে না, এটা আসলে মেনে নেওয়া যায় না। তো আমরা আশা করব এই ধরনের একটা ঘটনার জন্য বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এবং আমি আশা করব বর্তমান সরকার, ক্ষমতাসীন সরকার আওয়ামী লীগও এটার ব্যাপারে কথা বলবে এবং আওয়ামী লীগের লোকজনও রাষ্ট্রপতির পদক্ষেপ পদত্যাগ দাবি করবে। কারণ বাংলাদেশের যদি একজন রাষ্ট্রপতির আত্মীয় বা রাষ্ট্রপতির স্বজন যদি অন্যায় করে পার পেয়ে যায়, সেক্ষেত্রে আসলে বাংলাদেশের মানুষের কাছে যে মেসেজটা যাবে তা হচ্ছে যে বাংলাদেশে কোনো আইনের শাসন নেই। আমরা আশা করব সকল পেশা এবং সকল স্তরের জনগণের কাছ থেকে দাবি আসবে এবং সেই দাবি অনুযায়ী রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করবেন। যদি পদত্যাগ না করেন তাহলে সংসদের মাধ্যমে ইমপিচমেন্টের ব্যবস্থা করা যেতে পারে। ধন্যবাদ।